হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটি সেটাও খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সেটি হলো আপনারা যারা সৌদি আরবে stc সিম ব্যবহার করেন আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট stc সিমের পাঁচটি কোড নিয়ে আসলাম। এই কোডের মাধ্যমে আপনারা দেখতে পারবেন কিভাবে আপনারা stc সিমের নাম্বার চেক করবেন, তারপর আপনারা দেখতে পারবেন কিভাবে আপনারা মোবাইলের ব্যালেন্স চেক করবেন। এরকম পাঁচটি গুরুত্বপূর্ণ কোড আছে যা আপনারা আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তাই কোডগুলো আপনারা দেখতে হলে অবশ্যই আপনারা ভিডিওর ফার্স্ট লাস্ট না টেনে দেখবেন। কিভাবে দেখবেন চলুন আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিই। তাই কথা না বেশি কাজে চলে যায়। তার আগে বলি, ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের। ম্যাক্সিমাম লোকজন আমাদের ভিডিও দেখে কোনো সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট কিছুই করে না, যার কারণে আপনারা অনেক কমপ্লেন করেন কেন আমরা ভিডিও আপলোড করি না। তাই ভিউয়ার্স, আপনাদের কাছে দুই থেকে তিনটি সেকেন্ড সময় লাগবে, আপনারা একটি সাবস্ক্রাইব, একটি লাইক এবং একটি শেয়ার করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার উপর আপনারা পেয়ে যান।
চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো ভিউয়ার্স, আপনারা stc সিমের যে পাঁচটি কোড আছে সেই পাঁচটি কোডের মধ্যে সর্বপ্রথম যে কোডটি হচ্ছে সেটি হলো আপনারা সিমের নাম্বারটা কীভাবে চেক করবেন। সিমের নাম্বারটা চেক করতে হলে সর্বপ্রথম আপনারা কলে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন কিবোর্ড, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে আপনারা লিখবেন স্টার
ওয়ান ফাইভ জিরো, তারপর হ্যাশ দিবেন।
তারপর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন কল, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর আপনারা stc সিমটা সিলেক্ট করে নেবেন। তারপর একটু সময় ওয়েট করবেন, দেখতে পারবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন আপনার মোবাইলের যে নাম্বার, সেই নাম্বারটা এখানে শো করছে। এইভাবে আপনারা stc সিমের নাম্বারটা চেক করতে পারবেন। দুই নাম্বার যে কোড, সেই কোডের মাধ্যমে আপনারা দেখতে পারবেন কিভাবে আপনারা মোবাইলের ব্যালেন্স চেক করবেন। মোবাইলের ব্যালেন্স চেক করতে হলে আবার কিবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন
স্টার ওয়ান সিক্স সিক্স হ্যাশ,
তারপর কলে ক্লিক করবেন। তারপর আবার সিমটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনার মোবাইলের ব্যালেন্স এখান থেকে দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা stc মোবাইলের সিমের ব্যালেন্স চেক করতে পারবেন। তিন নাম্বার যে কোড, সেই কোডের মাধ্যমে আপনারা দেখতে পারবেন কিভাবে আপনারা সিমের অফারগুলো চেক করবেন। সিমের অফারগুলো চেক করতে হলে আবার আপনারা কিবোর্ডে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা লিখবেন
স্টার ট্রিপল এইট হ্যাশ,
তারপর আপনারা কলে আবার ক্লিক করবেন। তারপর আপনার সিমটা সিলেক্ট করে নেবেন। এখানে আপনারা দেখতে পারবেন আপনাদের সিমের কতটা অফারগুলো আছে। এইভাবে আপনারা সিমের অফারগুলো চেক করতে পারবেন। চার নাম্বার যে কোড, সে কোডের মাধ্যমে আপনারা দেখতে পারেন কিভাবে আপনারা সিমের টাকা ঢুকাবেন। টাকা ঢুকাতে হলে সর্বপ্রথম আপনারা আবার কিবোর্ডে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা লিখবেন
স্টার ওয়ান ফাইভ ফাইভ, আবার স্টার দিবেন।
তারপর এখানে আপনারা কার্ডের যে নাম্বার, সেই নাম্বারগুলো এখানে দিবেন। তারপর হ্যাশে ক্লিক করে আপনারা টাকাগুলো ঢুকাতে পারবেন। পাঁচ নাম্বার যে কোড, সেই কোডের মাধ্যমে আপনারা দেখতে পারবেন কিভাবে আপনারা সিমের ইন্টারনেট চেক করবেন। ইন্টারনেট চেক করতে হলে আপনারা আবার এখানে কিবোর্ডে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা লিখবেন
স্টার ট্রিপল এইট স্টার ফাইভ হ্যাশ,
এটা লিখে আপনারা কলে ক্লিক করবেন। তারপর আবার আপনারা সিমটা সিলেক্ট করে নেবেন। তারপর একটু সময় অপেক্ষা করবেন।
তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনার সিমে কত জিবি থাকছে ইন্টারনেট। এইভাবে আপনারা খুব সহজে আপনার সিমের ইন্টারনেট দেখতে পারবেন। তারপরে যদি আপনি মিনিটগুলো দেখতে চান তাহলে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট এক, এখানে আপনারা এক লিখে সেন্ড করবেন। তারপরে আপনারা এখান থেকে মিনিটগুলো দেখতে পারবেন। এইভাবে আপনারা stc সিমের যে পাঁচটি কোড এই ভিডিওতে আপনারা খুব সহজে দেখতে পাচ্ছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। প্রতিদিনের মতো আমি arif বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।